নমস্কার বন্ধুরা, Tarot Healing with Shreemayee তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি তোমাদেরকে Amethyst Crystal সম্বন্ধে কিছু তথ্য তুলে ধরব। প্রথমেই জানাবো এর পরিচিতি ও ইতিহাস সম্বন্ধে। অ্যামেথিস্ট একটি বেগুনি রঙের কোয়ার্টজ পাথর অর্থাৎ ক্রিস্টাল, যা প্রধানত মানসিক প্রশান্তি এবং আধ্যাত্মিক জাগরণের জন্য ব্যবহৃত হয়। প্রাচীন গ্রিক এবং রোমান সভ্যতায় এটি যে কোনো ধরনের নেশা কমানোর জন্য, বিশেষ করে যাদের মদের নেশা রয়েছে এবং বিভিন্ন ধরনের যাদের অ্যাডিকশন রয়েছে সেগুলো কমাতে এবং সুরক্ষা প্রদানের জন্য ব্যবহৃত হতো। এর রাসায়নিক গঠন ও বৈশিষ্ট্যতে চলে আসি। এর রাসায়নিক নাম সিলিকন ডাইঅক্সাইড। কঠোরতা হচ্ছে মোজ স্কেলে সাত, অর্থাৎ হার্ডনেস স্কেলে এটি হচ্ছে সাত। রং হালকা বেগুনি থেকে গাঢ় বেগুনি হয়ে থাকে। স্বচ্ছতা অর্ধ স্বচ্ছ থেকে স্বচ্ছ এরকম পাওয়া যায়। উৎপত্তি স্থান হচ্ছে Brazil, Uruguay, Russia, Bharat, Africa এবং আমেরিকার কিছু অংশ। জ্যোতিষ ও আধ্যাত্মিক গুরুত্ব এবার জেনে নেব। এটি স্যাটার্ন এবং জুপিটার অর্থাৎ শনি এবং বৃহস্পতি গ্রহের সঙ্গে সম্পর্কিত এবং কুম্ভ অর্থাৎ অ্যাকোয়ারিয়াস ও মীন অর্থাৎ পাইসেস রাশির জন্য বিশেষভাবে শুভ। মানসিক চাপ কমাতে, নেগেটিভ শক্তি দূর করতে এবং আধ্যাত্মিক উন্নতির জন্য ব্যবহৃত হয়। এটি ক্রাউন চক্র এবং থার্ড আই চক্রকে অ্যাক্টিভ করতে সাহায্য করে। এবার চলে আসি এই অ্যামেথিস্টের উপকারিতা বিষয়ে। মানসিক শান্তি ও পজিটিভিটি বৃদ্ধির জন্য সাহায্য করে, অর্থাৎ এটি মনকে প্রশান্ত করে এবং দুশ্চিন্তা কমায়। ঘুমের সমস্যা দূর করে, অর্থাৎ ইনসোমেনিয়া ও দুঃস্বপ্ন প্রতিরোধে সহায়তা করে। আধ্যাত্মিক উন্নতিতে সাহায্য করে, অর্থাৎ ধ্যান ও যোগ অনুশীলনের জন্য অত্যন্ত কার্যকর। নেগেটিভ শক্তি ও অভিশাপ থেকে সুরক্ষা করে, অর্থাৎ এটি এক ধরনের প্রাকৃতিক প্রোটেকশন স্টোন অথবা ক্রিস্টাল বলা যায়। প্রেম ও সম্পর্কের ভারসাম্য রক্ষা করে, অর্থাৎ এটি হৃদয়ের গভীর অনুভূতি জাগিয়ে তোলে এবং সম্পর্ক মজবুত করতে সাহায্য করে। এরপর চলে আসি ব্যবহার ও রক্ষণাবেক্ষণে। কিভাবে পরিধান করবে সেই পদ্ধতিটা এখানে আমি জানাচ্ছি। কিভাবে পরিধান করবে তার বিভিন্ন পদ্ধতি আছে। তার মধ্যে রয়েছে আংটি, মালা, ব্রেসলেট বা পকেটে রাখার মাধ্যমে কিন্তু তোমরা এই ক্রিস্টালটি ব্যবহার করতে পারো।
ক্লিনজিং কীভাবে করবে? মাসে একবার সেজ নামক একরকম পাতা রয়েছে, যেটা আমাদের বাস্তু কারেকশনে ব্যবহার হয় এবং বিভিন্ন ক্রিস্টালের ক্লিনজিংয়ের জন্য ব্যবহার করা হয়, সেটি ব্যবহার করতে পারো। তাছাড়া ধূপ, চন্দন বা স্যালাইন ওয়াটার দিয়েও কিন্তু এই ক্রিস্টাল পরিশুদ্ধ করতে পারো। পুনরায় শক্তি প্রদান অর্থাৎ রিচার্জিং কীভাবে করবে? পূর্ণিমার রাতে চাঁদের আলোতে বা স্যালেনাইট ও ক্লিয়ার কোয়ার্জের সাহায্যে চার্জ করা যেতে পারে। এবারে চলে আসি কারা এই ক্রিস্টালটা বিশেষভাবে ব্যবহার করতে পারো। যারা মানসিক অস্থিরতা বা ঘুমের সমস্যায় ভুগছো, যারা আধ্যাত্মিক চর্চা অর্থাৎ ধ্যান, যোগ এগুলো করছো, শিক্ষার্থী, গবেষক ও সৃষ্টিশীল ব্যক্তিদের জন্য এটি ভীষণভাবে উপকারী। যারা নেগেটিভ শক্তি ও খারাপ স্বপ্ন থেকে মুক্তি পেতে চাও তাদের জন্য এই ক্রিস্টালটি ভীষণভাবে প্রোটেকশন দিয়ে থাকে। এবারে অ্যামেথিস্ট আমাদের অ্যাস্ট্রোলজিক্যাল রেমেডি হিসেবে কিভাবে আমরা ব্যবহার করি সেটা জানাচ্ছি। যেমন ধরো, শনির মহাদশা বা অশুভ শনির দোষ থাকলে এটি পরা যেতে পারে। বৃহস্পতি যদি দুর্বল হয় আমাদের জন্মছকে, তাহলে আধ্যাত্মিক শক্তি বাড়ানোর জন্য এটি সহায়তা করে। Seven point two five carat বা তার বেশি ওজনের অ্যামেথিস্ট যদি রূপোর আংটি বা পেন্ডেন্টে ধারণ করা যায় তাহলে কিন্তু ভালো ফল পাওয়া যায়। যদি অ্যামেথিস্ট ক্রিস্টাল ব্যবহার করতে চাও তাহলে এটি পড়ার সঠিক পদ্ধতি ও জ্যোতিষীর পরামর্শ অবশ্যই নিতে হবে, কারণ প্রত্যেকের জন্মছক আলাদা, প্রত্যেকের ডেস্টিনি আলাদা, সে কারণে এবং প্রত্যেকের তোমাদের কিসের জন্য তোমরা সেটি ধারণ করতে চাও সেটার বিভেদ রয়েছে, অর্থাৎ কী কারণে কোন পারপাসে তুমি পড়তে চাও সেটাও কিন্তু দেখার বিষয় রয়েছে। সে কারণে অবশ্যই কোনো অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের কাছ থেকে তোমাদের জেনেই তবেই এই অ্যামেথিস্ট ক্রিস্টালটি ধারণ করা উচিত। তাহলে বন্ধুরা, আজকে তোমরা অ্যামেথিস্ট ক্রিস্টাল সম্বন্ধে কিছু তথ্য পেলে। যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, তোমাদের পরিচিতদের মধ্যে শেয়ার করে তাদের জানার সুযোগ করে দিও, এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু একেবারেই ভুলো না। তাহলে প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেককে ভালো রেখো। পরবর্তী ভিডিওতে আবার চলে আসবো। ততক্ষণের জন্য সকলকে ধন্যবাদ, নমস্কার।